তাহলে আগে আসেন রাষ্ট্র ক্ষমতায়, তারপরে দেখা যাবে আপনারা কতটুকু দেশের পক্ষে করতেছেন না অন্যের পক্ষে করতেছেন। বিএনপি অতীতে ক্ষমতায় ছিল, ক্ষমতায় থেকে এই দেশে আধিপত্যবাদী শক্তির হাত থেকে এই দেশকে রক্ষা করেছে। আমরা জানি যত কিছুই বলুক মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এই ইউনূস যত কিছুই করুক নির্বাচন তার দিতেই হবে। সরকার ছাড়া কেউ বেশি দিন থাকলে অটোমেটিক্যালি সে ফ্যাসিস্ট হবেই, সে স্বৈরাচার হবেই। জনগণ জানে বিএনপির কর্মীরা দীর্ঘ 17টা বছর আগুনে জ্বলে, আগুনে আগুনে জ্বলছে। বলেন কে কোথায় বাড়িতে থাকতে পারছে, কে কোথায় কোন এলাকায় থাকতে পারছে, কে কোথায় কোথায় থাকতে পারছে। এই প্রেস ক্লাবে কি হয়েছে, বিএনপি নামে কোনো সভা করতে দিবে না। বিএনপি যদি জনগণের ভোটে ক্ষমতায় যায়ও, তারপরও আন্দোলনকারী সকল শক্তিকে নিয়ে আমি সরকার গঠন করব। এটাই হলো বিএনপি। যে আমরা পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী কোনো ব্যক্তি হোক এটা আমরা চাই না। এটাই হলো বিএনপি, এটাই হলো বিএনপি। আওয়ামী লীগ তো পরীক্ষিত যে আওয়ামী লীগ এই দেশের জন্য রাজনীতি করে না। আওয়ামী লীগ ভিন দেশের স্বার্থ রক্ষা করার জন্য এই দেশের ক্ষমতায় ছিল। আর এখন যারা কথা বলতেছেন তারা তো ক্ষমতার স্বাদই পান নাই। তাহলে আগে আসেন রাষ্ট্র ক্ষমতায়, তারপরে দেখা যাবে আপনারা কতটুকু দেশের পক্ষে করতেছেন না অন্যের পক্ষে করতেছেন। তো সেই জায়গায় ওই বিএনপির সমালোচনা করে করেন না, অসুবিধা নাই ভাই। আম গাছেই ঢিল মারে মানুষ, ওই কাটা বট গাছে কিন্তু কেউ ঢিল মারে না। তো বিএনপি জানে যে বিএনপি এই দেশের জনগণের দল। বিএনপি অতীতে ক্ষমতায় ছিল, ক্ষমতায় থেকে এই দেশে আধিপত্যবাদী শক্তির হাত থেকে এই দেশকে রক্ষা করেছে, গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছে, সাংবাদিকদের অধিকার ফিরিয়ে দিয়েছে, ব্যবসায়ীদের নতুন নতুন ব্যবসা করার পরিবেশ সৃষ্টি করেছে, বিদেশিদের এখানে পুঁজি ইনভলভ করার জন্য সেই ব্যবস্থা করে দিয়েছে, বাংলাদেশে বেকার সমস্যা সমাধানের জন্য বিদেশে জনশক্তি রপ্তানি করেছে। এমন কোনো সেক্টর নাই যে সেক্টরে বিএনপি কাজ করে না। আমরা জানি যত কিছুই বলুক মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এই ইউনূস যত কিছুই করুক নির্বাচন তার দিতেই হবে, কোনো উপায় নাই, কোনো উপায় নাই। ওই চায়া বায়া হয়তো 10 দিন, 1 মাস, 2 মাস এটা আগাইতে পারেন, এরপরে কই যাবেন? আর যদি না করেন তাহলে সেটার জন্য ওই যে ইতিহাস বলে যে নির্বাচিত সরকার ছাড়া কেউ বেশি দিন থাকলে অটোমেটিক্যালি সে ফ্যাসিস্ট হবেই, সে স্বৈরাচার হবেই, হতে বাধ্য।
তো সেই কারণে সেই পথে আমরা আশা করি ডক্টর ইউনূস সাহেব হাঁটবেন না, হাঁটবেন না, আর দেশটাকে আরো ক্রাইসিসের মধ্যে ঠেলে দিবেন না। আরো কিছু কিছু কাজ যেটা আজকে করতেছেন, যেমনিভাবে সেই সময় ওই মাওলানাদেরকে হত্যা করেছিলেন, আমাদের বিএনপির অসংখ্য নেতাকর্মীকে হত্যা করেছেন, হত্যা করে দেশের গণতন্ত্র খেয়ে ফেলছিলেন। কাজে এখনো অনেকে সেই বিএনপি নিয়ে বা ইসে নিয়ে প্রশ্ন করে, আমরা কিন্তু তাদের প্রশ্নের ওগুলো মনে করি না, কারণ জনগণ জানে যে বিএনপি কি, জনগণ জানে বিএনপি কি, জনগণ জানে বিএনপির কর্মীরা দীর্ঘ 17টা বছর আগুনে জ্বলে, আগুনে আগুনে জ্বলছে। বলেন কে কোথায় বাড়িতে থাকতে পারছে, কে কোথায় কোন এলাকায় থাকতে পারছে, কে কোথায় কোথায় থাকতে পারছে। এই প্রেস ক্লাবে কি হয়েছে, বিএনপি নামে কোনো সভা করতে দিবে না এই সাংবাদিকরা। এই প্রেস ক্লাবের সভাপতি সেক্রেটারি হয়েছিল, বিএনপির নাম দেখলে ওইটা করতে দেওয়া যাবে না, একটা মগের মুল্লুক পায়ে বসছিল। সব সেক্টরে ব্যবসা বাণিজ্যে বিএনপির কোনো নেতা বা বিএনপি সমর্থন করে এই ধরনের কেউ ব্যবসা করতে পারবে না, চাকরি পাবে না, কোনো কিছুই করতে পারবে না। এইরকম একটা অবস্থায় বিএনপি 17 বছর কাটিয়েছে। আমাদের ছেলেমেয়েরা আজকে বিশ্ববিদ্যালয়ে যেতে পারে নাই, আমাদের ছেলেমেয়েরা পড়াশোনায় পাশ করার পরে চাকরিতে যেতে পারে নাই। আজকে যারা সমালোচনা করেন বিএনপির সেই যে স্যাক্রিফাইস, এই অবস্থাটাও কিন্তু আজকে চিন্তা করতে হবে। তারপরেও কিন্তু আমরা বলি না যে আমরাই সব করছি। বিএনপি যদি জনগণের ভোটে ক্ষমতায় যায়ও, তারপরও আন্দোলনকারী সকল শক্তিকে নিয়ে আমি সরকার গঠন করব। এটাই হলো বিএনপি। বিএনপির সাহস আছে বলে বলতেছে, কারণ জানি আমরা জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় যাবে। তারপরও বিএনপি বলছে যে আমরা পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী কোনো ব্যক্তি হোক এটা আমরা চাই না। এটাই হলো বিএনপি, এটাই হলো বিএনপি। আচ্ছা, যারা বলেন বিএনপি ক্ষমতায় গেলে সংসদ সংস্কার করবে কিনা, একটা কথাই শুধু বলি, বেগম খালেদা জিয়া এই সংস্কারের জন্য, এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা আনার জন্য নিজে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা পার্লামেন্টে এনে তারপরে পাশ করার পরে নিজে প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিয়ে তারপরে নির্বাচন দিয়েছেন। এটাই হলো বেগম খালেদা জিয়া, এটাই হলো বিএনপি, এটাই হলো তারেক রহমান। এই 5ই আগস্টে অনেকে বলছেন যে সেই সময় বিএনপির নেতৃত্বে সকলকে নিয়ে জাতীয় সরকার গঠন করার জন্য, কিন্তু বিএনপি বলছে না, আমরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চাই। তাহলে নিতে পারতেন ক্ষমতা, দিতে পারতেন? সে অবস্থা ছিল? কে ঠেকাইতো? কি করতে পারতেন? সেই কারণে বলি যে বিএনপি দেশের জন্য রাজনীতি করে। আর এখনো অনেকে যারা বলেন বিএনপিকে ওই সময় যেরকম বিএনপিকে সন্ত্রাসী বানাইতে চাইছিলেন আওয়ামী লীগ, হঠকারী রাজনীতির দিকে ঠেলে দিতে চেয়েছিলেন, বিএনপি হঠকারী রাজনীতিতে যায় নাই। এখনো অনেকে চেষ্টা করেন যে বিএনপিকে হঠকারীর দিকে বা অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য, বিএনপি কিন্তু সেদিকে যায় নাই। এই কারণেই আজকে তারেক রহমানের হাজার সমালোচনার পরেও আজকে তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা। তিনি প্রমাণ করেছেন শুধু দলের না, তিনি আজকে দেশের নেতৃত্ব দেওয়ার মতো তার গুণাবলী তিনি অর্জন করেছেন। তার উপর সে আস্থা রাখা যায়। এটাই হলো তারেক রহমান, এটা হলো বিএনপি। এবং এই কারণেই তারা নির্বাচন দিতে ভয় পায়। তাই আমরা বলবো নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। যারা বলেন যে নির্বাচনের জন্যই কি পরিবর্তন হয়েছে নাকি, হ্যাঁ, নির্বাচনের জন্যই পরিবর্তন হয়েছে। কারণ শেখ হাসিনা নির্বাচন দেয় নাই, নির্বাচন দেয় নাই বলে সে ফ্যাসিস্ট হয়েছিল।